মশা।
কি এমন জিনিস যা মুখ দিয়ে খাওয়া যায় না কিন্তু চোখ দিয়ে খাওয়া যায়? পারবা না।
মুখ দিয়ে খাওয়া যায় না?
এই কোথায় যাচ্ছ গো? ভ্যানে করে কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? শোনো শোনো শোনো।
আরে আরে ভ্যানে উঠছিলাম, একটু ইয়ে করব, বসে থাকবো বেশ, একটু দুটো ভিডিও করবো ভ্যানে করে।
এ বাবা বাবা, তোমাকে, বাহ, তোমাকে তো দেখে একেবারে, উফ, তুমি এত সুন্দর সেজেছো, তোমাকে তো দেখে আমি একদম কি বলবো আর ফিদা হয়ে যাচ্ছি।
তো উঠতেই দিল না ভ্যানে, কি হয়েছে? বাবারে,
তা
ওরে বাবা, thank you এটা বলার জন্য।
বাহ সুন্দর, তোমাকে দারুণ লাগছে, তোমাকে দারুণ লাগছে।
ভালো লাগছে।
তা ভ্যানে করে কোথায় যাচ্ছিলে?
আরে ভ্যানে করে ভাবলাম ভ্যানের পরে দুটো রিল করবো, ভ্যানের পরে উঠিয়ে দাঁড়িয়ে নাচবো, তাহলে হয়তো একটু ভাইরাল হতে পারে।
না, তোমাকে যে আজকে এত সুন্দর লাগছে এই প্রসঙ্গে আমার একটা প্রশ্ন মনে আসছে, বুঝলে?
নাও
বলবো বলবো বলো।
বলো।
আচ্ছা বলো তো, কি এমন জিনিস যা মুখ দিয়ে খাওয়া যায় না কিন্তু চোখ দিয়ে খাওয়া যায়?
মশা।
পারবা না।
মুখ দিয়ে খাওয়া যায় না, চোখ দিয়ে খাওয়া যায়।
কি এমন জিনিস যেটা মুখ দিয়ে খাওয়া যায় না কিন্তু চোখ দিয়ে খাওয়া যায়? চোখ চোখ দিয়ে খাওয়া যায়।
চোখ দিয়ে খাওয়া যায় তোমার ধরো কি খাওয়া যায়?
পারবে? হুম, পারবে পারবে?
চোখ দিয়ে, মুখ দিয়ে তো আমরা সব খাবার খাই,
হ্যাঁ, তুমি সব খাবার খাও, তুমি ভালো খাও কি? ফুচকা আর কি, খাসির মাংস, বিরিয়ানি, আইসক্রিম সবই ভালো খাও।
ফুচকা, খাসির মাংস, বিরিয়ানি, আইসক্রিম সব খাই।
তা সব কটা কি দিয়ে খাও?
মুখ দিয়ে।
মুখ দিয়ে খাও। কিন্তু আমাকে, আমি তোমাকে প্রশ্ন করেছি, মানুষ তো সব খাবার মুখ দিয়ে খায়, কিন্তু কি এমন জিনিস যেটা মুখ দিয়ে খাওয়া যায় না,
হুম, মুখ দিয়ে খাওয়া যায় না, চোখ দিয়ে কি
চোখ দিয়ে খায় মানুষ? চোখ দিয়ে কোনো প্রাণী খায় জানো?
না?
কোনো এমন কোনো প্রাণী আছে?
সবাই তো রেগে গেলে এরকম চোখ এমন করে মনে হয় যেন চোখ দিয়ে ভস্ম করে দেবে।
কিন্তু সেটা চোখ দিয়ে ভস্ম করে রেগে যাচ্ছে, চোখটা মোটা করছে, সব ঠিক আছে, কিন্তু আমি প্রশ্ন করেছি কি এমন জিনিস যেটা মুখ দিয়ে খাওয়া যায় না কিন্তু চোখ দিয়ে খাওয়া যায়?
ওইটা চোখ দিয়ে খাওয়া যায় কি জিনিস?
পারবা? তোমার চোখ দিয়ে কাউকে কোনো খেয়েছো?
আর না, চোখ দিয়ে খাওয়া যায়
হ্যাঁ, মেয়েরা তো চোখ দিয়ে একেবারে মানুষের জীবনটা পর্যন্ত খেয়ে নেয় জানো।
অনেক। রে বাবা রে,
না, আজকে তোমাকে দেখে খুব সুন্দর লাগছে, সাজাটা খুব দারুণ হয়েছে, সেই জন্য এই প্রশ্নটা ভাবলাম তুমি জানো কিনা একটু দেখি প্রশ্নটা।
চোখ দিয়ে কি খায়? তুমি খেয়েছো কোনোদিন কাউকে দেখে?
চোখ দিয়ে, চোখ দিয়ে আমি আর কি, আমি তো কারোর সঙ্গে প্রেমই করলাম না জীবনে, তা জানবো কি করে চোখ দিয়ে কি করে খাওয়া যায় না মুখ দিয়ে খাওয়া যায়, কিছুই জানলাম না।
চোখ দিয়ে কি খাওয়া যায়?
হম, বলো তাড়াতাড়ি বলো, একদম সোজা উত্তর, না পারলে ভাববো যে তুমি কোনোদিন,
চোখ দিয়ে কি খাওয়া যায় গো ফ্রেন্ডসরা, তোমরা একটু বলো তো, চোখ দিয়ে কি খাওয়া যায়?
তুমি যদি তুমি যদি প্রশ্নের উত্তর না জানো তাহলে ভাববো যে তুমি কোনোদিন প্রেমই করোনি। এক ক্লু দিয়ে দিলাম, একটা ক্লু।
যাও, যারা প্রেম করে তারা খায়।
হ্যাঁ, মুখ দিয়ে খাওয়া যায় না কিন্তু চোখ দিয়ে খাওয়া যায়, বলতে পারলেই তোমাকে একদম
চোখ দিয়ে খায়, মুখ দিয়ে খাওয়া যায় না।
পারছো না, তাহলে থাক, বাদ দাও, আমি চলে গেলাম।
হবে না। তুমি বলো, আমি পাচ্ছি না।
পারছো না?
না।
বলবো?
আরে বলো, ফাজলামি মারি।
আরে ক্রাশ খাও, ক্রাশ খাওয়া বলে না?
হ্যাঁ, আমি তো কালকে একটা ছেলেকে ফোনে দেখে ক্রাশ খাচ্ছিলাম, আর সব মেয়েরা লিখেছে বাবা ক্রাশ খাওয়া ছেলে।
এ বাবা,
এটা তোমার মাথায় আসেনি, চোখ দিয়ে ক্রাশ খায়, তাই তো চোখ মারতেই পারি না।
হ্যাঁ ঠিক। আজকে তুমি যা ড্রেস পরেছো, আজকে তোমার তুমি যা ড্রেস পরেছো, অনেক ছেলেরাই তোমাকে দেখে ক্রাশ খেয়ে যাবে। ঠিক আছে, তাহলে উত্তরটা কি হলো?
বাবা গো, ক্রাশ খাওয়া।
ক্রাশ খাওয়া। পারলে না?
ভালো প্রশ্ন করেছো।
ঠিক আছে, বাই বাই, আমি চলে যাই, তুমি রিল করো, যাও।